অ্যাকচুয়ালি বিগত 2-3 দিন পূর্বে উত্তরখালির এখান থেকে দুজন বাচ্চা হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়, এরকম সংবাদ আমাদের কাছে আসে, বাড়ি থেকে চলে যায়। পরবর্তী সময়ে তা আমরা তদন্ত করি এবং আজ ভোরবেলাতে ইনফরমেশন আসে যে পেচারথল মাছমারা এরিয়ার কাছাকাছি অংশে তাদেরকে উদ্ধার করা হয়েছে। সাথে সাথে আমরা ওখানে পুলিশ এবং গার্ডিয়ানরা যায় এবং রিকভারি করে তাদেরকে নিয়ে আসা হয়। পরবর্তী সময়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা মূলে তারা জানায় যে তারা বাড়ি থেকে নিজ ইচ্ছায় তারা agartala চলে গিয়েছিল ট্রেনে এবং সেখান থেকে আবার মাছমারাতে আসে।
স্যার, আপনার PS area?
PS এরিয়াতে এখন পর্যন্ত নিখোঁজের কোনো সংবাদ নেই। দুটো সংবাদ এসেছিল যে দুজন বাচ্চা, তা আমরা উদ্ধার করতে পেরেছি। থেকে নিখোঁজ নেই।
বাচ্চা দুটোকে জিজ্ঞাসাবাদ করে আপনার কি কোনো কিছু এর পেছনে কোনো চক্রান্ত সন্দেহ হচ্ছে, স্যার?
না, তারা বারবার আমরা জিজ্ঞেস করেছি, ওরা গার্ডিয়ানরাও ওদেরকে জিজ্ঞেস